নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই বলবো যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, নেগেটিভিটিকে দূরে সরিয়ে দাও। গাইডেন্স হিসেবে নাও জেনারেল রিডিং, যতটা মিলবে নিও, জোর করে কিচ্ছু ফিট করো না, যেটুকু মিলবে না সেটুকু অন্য কারোর কাজে লেগে যাবে। আর তোমরা প্লিজ পজিটিভ থেকো, তোমাদের সবার প্রতি মানে কৃতজ্ঞতা, ভালোবাসা। আর তার সাথে এটাই বলবো যে প্লিজ পাশে থেকো। চলো এখান থেকে তিনটে কার্ড দেখে নেবো, তিনটে কার্ড নেবো, আজকে দেখে নেবো যে কে তোমায় ভালোবাসে যে এখনো বলতে পারে। দেখে নেবো যে কে সেই ব্যক্তি যে তোমাকে ভালোবাসে কিন্তু এখনো সে তোমাকে বলতে পারেনি। তিনটে কার্ড নিয়ে দেখে নেবো যে কে তোমায় ভালোবাসে যে এখনো তোমাকে বলতে পারেনি। কে তোমায় মনে মনে ভালোবাসে কিন্তু সে এখনো বলতে পারেনি। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। কে আমার ভিউয়ার্স এর মনে মনে ভালোবাসে কিন্তু এখনো বলতে পারেনি। কে তোমাদের মনে মনে ভালোবাসে কিন্তু এখনো বলতে পারেনি। চলো। আচ্ছা, এখানে দেখো যে তোমাকে মনে মনে ভালোবাসে এখনো অব্দি বলতে পারেনি, তার সঙ্গে তোমার কিন্তু দেখা হয়, কথাবার্তা হয়, তোমরা হয়তো এক জায়গায় কাজ করো, নয়তো একই সঙ্গে পড়ো বা এক পাড়ায় থাকো, মোটামুটি তোমাদের রোজ দেখা হয়, সেখানে একটা তোমাদের ভালো সম্পর্ক আছে। এরকম নয় যে তোমরা কেউ কারোকে চেনো না। এই ফার্স্ট কার্ড অন্তত বলছে তুমি তাকে চেনো, সেও তোমায় চেনে, তোমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে, হয়তো বা বন্ধুত্বের সম্পর্ক। তোমরা কোনো কিছু শিখতে যাও, সেখানে রোজ হয়তো এক, একসঙ্গে যাও, সেখানে দেখা হয়, কথাবার্তা হয়, বা তোমরা পড়তে যাও বা কোনো কোর্স করছো বা একসঙ্গে একই অফিসে চাকরি করছো। মোট কথা যে তোমাকে মনে মনে ভালোবাসে সে কিন্তু তোমার সঙ্গে রোজই মানে রোজই রোজ কানেক্ট হয়, মানে তোমার সঙ্গে কথাবার্তা হয়, তোমার সঙ্গে একটা ভালো সম্পর্ক আছে। এখানে তোমাদের মধ্যে কিন্তু কোনো ঝগড়াঝাটি কোনো কিচ্ছু খারাপ কিন্তু নেই। যে রিলেশনটা তোমাকে মানে যে ব্যক্তি তোমায় ভালোবাসে সেই ব্যক্তির সঙ্গে তোমার কিন্তু একটা বেশ মধুর সম্পর্ক আছে। কিন্তু হ্যাঁ, তুমি হয়তো তাকে ভালোবাসো, সেও তোমায় ভালোবাসে, কিন্তু সে তোমায় এখনো বলেনি, সে মনে মনেই জিনিসটা রেখেছে। কেউ কেউ হয়তো তোমরা বুঝতেও পারো তার আচার আচরণ দেখে, কিন্তু এই ব্যক্তির সঙ্গে তোমার রোজ দেখা হয়। এখানে বেশিরভাগ সম্ভাবনা আছে নয় মানে কোনো একটা কিছু তোমরা কোর্স করছো, আর নয়তোবা তোমরা একসাথে কাজ করো, যেখানে তুমি হয়তো তার অনেক কিছু বুঝতে পারো, অনেক অনেকটা সাপোর্ট করে দাও, বা সে তোমাকে বুঝতে পারে। এখানে এরকমও হতে পারে যে এই ব্যক্তি একটু আহ তোমার বস হতে পারে, ঠিক আছে? এবার ঠিক একদম কার কানে এখানে এনার্জি পিক করছি সেটা বলতে পারছি না, সেটা তোমরা নিশ্চয়ই বুঝে নেবে। কিন্তু এখানে হতে পারে যে কেউ হয়তো একটু যে ধাপে আছে কাজ করছে সেখানে থেকে আরেকজন তার একটু অধীনে কাজ করছে। এরমও হতে পারে যে কেউ পড়তে যাচ্ছ, যেখানে পড়তে যাচ্ছ হয়তো সেখানে যে পড়াচ্ছেন তার সাথে তোমার হয়তো খুব ভালো একটা বন্ডিং আছে, সেটা হতে পারে। বা এরমও হতে পারে যে তুমি যেখানে কাজ করছো তোমার যে তোমার থেকে যে উঁচুতে যে আছেন যে ব্যক্তি, যে তোমার বস বা কিছু, তার সঙ্গে তোমার হয়তো খুব ভালো একটা বন্ডিং আছে। মোট কথা এই ব্যক্তি আর তোমার বা তোমাদের বেশিরভাগই এটা যাদের রোজ দেখা হচ্ছে, কথা হচ্ছে, আহ আদান প্রদানও হয়, হয়তোবা তোমরা একসাথে বসে খাও বা একসাথে হয়তো বেড়াতেও যাও, কিন্তু এখনো তোমরা কেউ যে কারুকে ভালোবাসে সেটা বলে উঠতে পারোনি, সেটা তোমাদের কাছে সিক্রেট আছে, ঠিক আছে? সেটা মনে মনে ভালোবাসো। হুম, এই ব্যক্তি তোমার সঙ্গে ডেটে যেতে চায়, ঠিক আছে? হয়তো তোমাদের রোজ দেখা হচ্ছে, তোমরা হয়তো রোজ চা কফি খাচ্ছ, রোজ কথা হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু একটা ব্যক্তিগতভাবে এই ব্যক্তি তোমার সঙ্গে কোথাও মিট করতে চায়। অ্যাকচুয়ালি সে হয়তো তার মনের কথা তোমাকে বলতে চায়, হয়তো কেন, তার জন্য তো মানুষ দেখা করে তো আগে একটা ভালো কথাবার্তা এবং একটা যে ফ্রেন্ডশিপ তৈরি করা, সেটা কতটা ঠিক পোক্ত হবে সেসব কিছুর ওপর। তো এখানে কেউ তোমাকে আমন্ত্রণ জানাতে চায়, কেউ তোমার সাথে কোথাও সময় কাটাতে চায়, যেতে চায়, এবং এখানে তোমার সঙ্গে কেউ আহ মিটিংও করতে চায়। মোট কথা কেউ তোমার সাথে ডেট করতে চায় এবং সে মন থেকে এটাই চায় যে তোমার সে মনের কথাগুলো বলতে চায়। কথা তো তোমাদের মধ্যে রোজ হচ্ছে, রোজই হচ্ছে, হয়তো ফোনও হয়, মেসেজ হয়, সবকিছু হয়, কিন্তু তার মনে যেটা আছে সেটা তো সে বলতে পারছে না। হয়তো অন্য কিছু কথা হচ্ছে, কাজ নিয়ে কথা হচ্ছে, বা তোমাদের হয়তো কথা বলতে ভালো লাগে বলে তোমরা একে অপরের সঙ্গে কথা কথা বলো, কিন্তু এই ব্যক্তি চায় যে তার মনে যেটা আছে সেটা তোমার কাছে প্রকাশ করা। তো তার জন্য এই ব্যক্তি তোমার সঙ্গে খুব শীঘ্রই হয়তো কোনো না কোনো প্রস্তাব রাখবে, কেন এই ব্যক্তি খুব আহ তোমার সঙ্গে ডেটে যেতে চায় তার মনে কথা বলার জন্য। আমি না রিভার্সে কার্ড নেবো না, ঠিক আছে?
টপিকটা যেহেতু খুব সুন্দর, আমি যদি আবার রিভার্স কার্ড পছন্দ করি না, নিও না। কোনো সময় যদি ইনটিউশন পাওয়ার বলে তবে। টুইন ফ্লেমস, বাহ, আজকে সকালে রিডিং এ টুইন ফ্লেমস এসছে, এখনো এসছে। আমার আমি এটুকু জানি যে অন্তত টু থ্রি পার্সেন্ট কেউ আছো যারা টুইন্সে আছো, দেখছো। চলো এখানে তোমার যে তোমার মনে মনে ভালোবাসেছি, তোমার হয়তো ডিভাইন কাউন্টার পার্ট, তার জন্য হয়তো তোমার প্রতি তার এত টান, এত ভালোবাসা, এত কিছু, তার যে ফিলিংস গুলো তোমার জন্য আসে অন্য কোথাও কারোর জন্য হয় না। তো সেই ব্যক্তি তোমায় কিছু জানাতে চায়, কারণ তুমি তাকে কমপ্লিট করো, সে তোমায় কমপ্লিট করে। এবং তোমরা যদি একই প্রফেশনে থাকো, তোমরা হয়তো একে অপরকে অনেকটা সামলে নাও, বুঝে নাও, বা তোমরা যদি একই সাথে পড়ো বা কিছু, বা তোমরা এরমও হতে পারে কোনো ফ্যামিলি ফ্রেন্ড, তোমরা ছোট থেকে একে অপরকে দেখেছো, বড় হয়েছো একসাথে, তাই জন্য তুমি তার ব্যাপারগুলো খুব বোঝো, সে তোমার ব্যাপারগুলো বোঝে। তো তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো, ঠিক আছে? তোমাদের মধ্যে বোঝাপড়াটা ভীষণ ভালো এবং তুমি তার একটা কমফর্ট জোন। সে হয়তো খুব ভালো বন্ধু ভেবে তোমার অনেক মনের কথা বলে, তুমি হয়তো তাকে অনেক বন্ধু ভেবে অনেক মনের কথা বলো। এবং তোমরা যখন একে অপরের সঙ্গে কথা বলো বা একে অপরের সঙ্গে দেখা করো, তখন তোমাদের আর অন্য কিছু চিন্তা থাকে না, তোমরা তোমাদের মধ্যেই আহ প্রচুরভাবে কানেক্টেড থাকো। তো যদি বলি এক কথায় যে তোমার মনে মনে কে ভালোবাসে, সে তোমায় বলতে পারেনি এখনো, যে সিক্রেট ভাবে সে ভালোবাসে। তো সে দেখো, এক তো এখানে আছো টু থ্রি পার্সেন্টই বলছি এরা টুইন্সের সঙ্গে ডিল করছে, তাই জন্য এত প্রচুর টান যে না এই সম্পর্কটা আমার চাই, এটাকে সম্পর্কটাকে ছাড়লে চলবে না। তার জন্য তোমরা হয়তো কিছুটা কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস করে তোমরা তোমাদের সম্পর্কটাকে ঠিক কানেক্ট করবে, কেন তোমরা যারা টুইন্সে আছো, বাদ বাকি রইলে কোনো ডিপ কানেকশনে আছো। এই ব্যক্তি তোমার ফ্যামিলি ফ্রেন্ড হতে পারে, যার সঙ্গে তোমার রোজ দেখা হয়, যারা তোমাদের পরিবারে আসে, যে পরিবার তোমাদের ওখানে মানে তোমাদের যাওয়া আসা আছে, কথাবার্তা আছে, তোমরা এখানে ডেট করতে চাইছো, একে অপরকে নিজের মনের ভাবটা প্রকাশ করতে চাইছো। অলরেডি তোমাদের মধ্যে খুব ভালো বন্ডিং আছে, খুব ভালো ফাউন্ডেশন আছে, একটা খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। তো এখানে তোমরা একে অপরকে হার্টকে হিল করো। তোমার দুঃখের কথা সে শোনে, সে হয়তো তোমায় কিছু না কিছু বোঝায়, তার দুঃখের কথা তুমি শোনো, তুমি কিছু না কিছু বোঝাও। মোট কথা তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড ফিল করো। তো কানেকশনটা খুব ভালো বলেই এই ব্যক্তি মনে মনে ভালোবাসে এবং সে তোমায় জানাতে চায়। তো প্লিজ এটাই বলবো, খুব ভালো কার্ডটা, পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই একে অপরকে অ্যাকসেপ্ট করো এবং যদি কোনো ভালো কানেকশন পাও তো নিশ্চয়ই সেই কানেকশনে নিজেকেও যতটা পারবে পজিটিভ থেকে ইনভেস্ট করো। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।